একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা memefi মাইনিং বটের ভিডিও টাস্কগুলা কমপ্লিট করবেন এবং কিভাবে খুব সহজেই কোডগুলো খুঁজে বের করবেন এবং কোডগুলো সাবমিট করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো আমরা শুরুতেই চলে যাচ্ছি আর্ন অপশনে। আর্ন অপশনে আসার পর আপনারা বেশ কিছু টাস্ক এখানে দেখতে পাবেন। এখান থেকে আমি একটি ভিডিও টাস্ক ওপেন করে নিচ্ছি। এরপর এখান থেকে ভিডিওটি প্লে করে নিচ্ছি। তো ভিডিওটি কিছুক্ষণ প্লে করার পর এখন আমরা চলে যাব আমাদের টেলিগ্রাম অ্যাপসে। তো এখানে দেখেন ভিডিও টাইটেলটা এখানে দেওয়া আছে 8 habits that changed my life in 1 week। তো এখন যদি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে চলে যাই, তো আমরা চাইলে এখানে ভিডিও টাইটেলটি লিখে সার্চ করে দিতে পারি। আমি লিখে দিচ্ছি। তো দেখেন আমি শুধুমাত্র দুইটা ওয়ার্ড লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওর কোডটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো ভিডিওর কোডটি এখান থেকে দেখে আমরা এখানে যদি আবার ফেরত আসি, ইন্টার দি কোড অপশনটিতে আমরা যদি কোডটি বসিয়ে দেই, কোডটি বসানোর পর আমরা এখান থেকে চেক দি টাস্ক অপশনটিতে ক্লিক করে দিব। তো দেখেন আমাদের ভিডিও টাস্কটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা যদি এখন আমাদের অ্যাকাউন্টে চলে যাই তাহলে দেখতে পাবো আমাদেরকে টোটাল 10টা স্পিন এবং 5 লাখ পয়েন্ট আমাদের অ্যাকাউন্টে যুক্ত হয়ে গিয়েছে। তো এভাবে করে আপনাদের আর্ন অপশনে যে কয়েকটা ভিডিও থাকবে সবগুলো ভিডিওর কোড আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যদি কোনো কোড আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে খুঁজে না পান তাহলে আপনাদেরকে আরেকটি ট্রিক্স আমি শিখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর আপনারা সেমভাবে আপনাদের ভিডিওর টাইটেলটা লিখে ইউটিউবে সার্চ করে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। তো এখানে দেখেন আমি যখন ইউটিউব সার্চ অপশনে গিয়ে ওই টাইটেলটা লিখে সার্চ করে দিলাম, এখানে দেখেন অনেক ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলোতে আমি যদি একটি শর্ট আপনাদেরকে প্লে করে দেখাই, এখানে দেখেন আমি যদি একটি শর্টস আপনাদেরকে প্লে করে দেখাই, এখানে দেখেন ওই ভিডিও কোডটি শর্টস আকারে ইউটিউবে আপলোড করা আছে। তো আপনারা চাইলে ইউটিউব থেকেও কোডগুলো সংগ্রহ করতে পারেন। তো এই দুইটি উপায়ে আপনারা কোড সংগ্রহ করতে পারবেন এবং আপনাদের সবগুলো ভিডিও টাস্ক কমপ্লিট করতে পারবেন।